আসাদ সরকারের পতনের সাথে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের যথেষ্ট মিল আছে। উভয়ই স্ব স্ব মদতদাতাকে আশ্রয় নিয়েছে। আসাদ সরকার আশ্রয় নিয়েছে রাশিয়ায়, বাংলাদেশের সরকার আশ্রয় নিয়েছে ভারতে। বোঝা গেল এদের স্বৈর শাসনের মূলে ছিল দুটি আসাদ সরকারের পতন, শেখ হাসিনার পতন। এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আসলে হক একদিন পরিষ্কার হয়ে সূর্যে যখন মেঘমালা সূর্যকে ঢাকিয়ে রাখতে পারে না, পারে কি? মেঘমালাকে চিরদিনের জন্য সূর্যকে ঢাকিয়ে রাখতে পারে? পারে না। অনুরূপভাবে সত্যকেও কোনোদিন কেউ ঢাকিয়ে রাখতে পারে না। লক্ষ লক্ষ মানুষ, যার একটি গণকবর থেকে প্রায় 1 লক্ষের ঊর্ধ্বে কঙ্কাল উদ্ধার করা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। কিভাবে টর্চার করা হয়েছে সেখানে, কিভাবে মানুষকে হত্যা করা হয়েছে, ক্ষমতার দাপটে, ক্ষমতার দাপটে এইভাবে এগুলো কাজ করেছেন। আসাদ সরকারের পতনের সাথে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের যথেষ্ট মিল আছে। উভয়ই স্ব স্ব মদতদাতাকে আশ্রয় নিয়েছে। আসাদ সরকার আশ্রয় নিয়েছে রাশিয়ায়, বাংলাদেশের সরকার আশ্রয় নিয়েছে ভারতে। বোঝা গেল এদের স্বৈর শাসনের মূলে ছিল দুটি মদতদাতা দেশ, ঠিক কিনা কন? সম্মানিত উপস্থিতি, আসলে মমিনের কোনো জয় পরাজয় নাই, মমিন সর্বাবস্থায় বিজয়। মমিন তার হায়াত মউত, তার রুটি রুজি, তার সম্মান অসম্মান, তার ভালো মন্দ সবকিছুকে আল্লাহর হাতে সঁপে দিয়ে সে নিজেকে নিশ্চিন্তে রাখে, ঠিক কিনা কন? মমিনের কোনো চিন্তা আছে? সর্ব অবস্থায় মমিন জয়ী। এখন কথা হলো যে মমিনের যেহেতু চিন্তা নাই, তাহলে মমিনের কি কোনো কাজ নাই? মমিনের কাজ আছে। মমিন শুদ্ধ ইমান পোষণ করার সাথে সাথে দাওয়াত ও তাবলীগের জোয়ার বয়ে দিয়ে মানুষের মাঝে। আসাদ সরকারের পতন, শেখ হাসিনার পতন, এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আসলে হক একদিন পরিষ্কার হয়ে সূর্যে যখন মেঘমালা সূর্যকে ঢাকিয়ে রাখতে পারে না, পারে কি? মেঘমালাকে চিরদিনের জন্য সূর্যকে ঢাকিয়ে রাখতে পারে? পারে না। অনুরূপভাবে সত্যকেও কোনোদিন কেউ ঢাকিয়ে রাখতে পারে না। সত্য এক সময় তার আসল রূপ নিয়ে প্রকাশিত হয়ে যায়। ক্ষণিকের জন্য মেঘমালা সূর্যকে যেমন ঢাকিয়ে রাখে, আবার সূর্য উদিত হয়ে তার রশ্মি নিয়ে বেরিয়ে মানুষের পৃথিবীকে আলোকিত করে। অনুরূপভাবে হক ঢাকিয়ে রাখলেও শাক দিয়ে মাছ ঢেকে রাখা যায় না। সম্মানিত উপস্থিতি, মমিনের বিজয় আসলে সবসময়ই, মমিন মরলেও জয়ী, মমিন বেঁচে থাকলেও জয়ী, মমিনের কোনো পরাজয় নেই। মমিনের পরাজয় যার ইমান নাই সেই মনে করে আমার পরাজয়। সাহাবা ইকরাম তাদের জীবনে কত কষ্ট করেছে, তারা নিজেদেরকে পরাজয় মনে করেননি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস শুনেছেন, মুমিনের পরাজয় এখান থেকে লক্ষ্য করুন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার এই শেষ দিকে লক্ষ্য করুন যে তাকে জ্বলন্ত আগুন, জ্বলন্ত আগুন আংটা, লোহার আংটা লাল টকটকা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সেই আংটার উপর তাকে শায়িত করে দেওয়া হতো। তারপর তার বুকের উপর চাপ দিয়ে রাখা হতো পাথর দিয়ে, আঙ্গারগুলো পিঠের নিচে গলে গলে আঙ্গারগুলো নিভে যেত, দেহতে চর্বি গলে গলে আঙ্গারগুলো নিভে যেত। কিন্তু তিনি তথাপিও দিন থেকে চুল পরিমাণ সরে দাঁড়াননি। তার এই কষ্ট নির্যাতিত হযরত খাব্বাব যখন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, ওদের জন্য আপনি বদদোয়া করুন, ওরা এইভাবে আমাকে নির্যাতন করছে। আল্লাহর নবী রাগত স্বরে বসেছিলেন, হেলান দেওয়া ছিলেন, বসে পড়লেন। তারপর বললেন, তোমাদের পূর্বেকার লোকেরা তোমাদের পূর্বেকার লোকদের জন্য গর্ত খনন করা হয়েছে, জ্বলন্ত আগুন দিয়ে সেই গর্ত পূর্ণ করা হয়েছে, তারপর সেই গর্তের মধ্যে জীবন্ত নিক্ষিপ্ত করা হয়েছে, তারপর দু করাত দিয়ে তাদের মাথা হতে পা পর্যন্ত দেহকে বিভক্ত করে দেওয়া হয়েছে, লোহার চিরুনি দ্বারা তার দেহ হতে তার মাংস খুলে খুলে ফেলানো হয়েছে, তথাপিও তারা দ্বীন থেকে চুল পরিমাণ নড়েননি। আর তুমি ব্যস্ত হয়ে যাচ্ছ কেন? তোমরা ধৈর্য ধরো, শীঘ্র আল্লাহ পাক বিজয় দান করবে। সে বিজয়টা কেমন হবে যে এই যে একটা জায়গার নাম বললেন, এখান থেকে হাজরামাউত পর্যন্ত একজন নারী একজন পুরুষ একা একা ভ্রমণ করবে, একমাত্র আল্লাহ ব্যতিরেকে সে আর কাউকে ভয় করবে না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক সেই বিজয় তাদেরকে দান করেছিলেন, তাই না? একটু ধৈর্য ধরতে হয়। ইমান সাংঘাতিক জিনিস, ইমান মহামূল্যবান জিনিস, যা পয়সা দিয়ে অর্জন করে যায় না। তাই ইমান রক্ষার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।